তারা
ছেলের তো নামলো, সাথে থেকে চার নামছে, মেয়েরও দুই নামছে।
ডাক্তারের বাড়ি তো।
না না, সেম তো বিশেষবাবুর মেয়ে যে, সে তো নিজে নেতাজি চৌমুহনী থেকে শুরু করে, মানে এটাকে বলে ওয়েস্টার্নের গলি, এর থেকে মাস্টারপাড়া অবধি এই সম্পূর্ণ এলাকায় গত বেশ কয়েকদিন ধরে প্রায় পক্ষকালের উপরে এখানে বিভিন্ন ওয়াটারবর্ন ডিজিজে এফেক্টেড হয়ে অনেকেই জন্ডিসে আক্রান্ত এবং বেশিরভাগ বাড়িতেই কথা বলে যেটা আমি জানতে পেরেছি, এই যে ডিডব্লিউএস থেকে যে নতুন ওয়াটার কানেকশানগুলি আসছে, বিভিন্ন বাড়িতে তারা জল ব্যবহার করার পরিপ্রেক্ষিতে
দাদু।
আসলে কালকে ওষুধ শেষ হয়েছে, আমার রবিবারে টেস্ট করলাম।
জন্ডিসে আক্রান্ত হচ্ছে এবং কর্তৃপক্ষকে বিভিন্ন সময়ে এ ব্যাপারে অভিহিত করা হচ্ছে।
দুই নামছে না।
লিকেজ আছে, কিছুদিন আগে বৃষ্টির কারণে এই এরিয়াটাতে সাবমার্জ হয়েছে। লিকেজে বিভিন্ন নর্দমা, নালার জল সব মিলেমিশে একাকার। এই পরিশ্রুত পানীয় জলের যে ব্যবস্থাপনা, এতে একটা বড় ধরনের গলদ থাকার দরুন এই অঞ্চলের মানুষ তারা এই জলবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। আক্রান্ত যারা মুমূর্ষু, তাদের সঙ্গে কথা বলে যা বুঝতে পারলাম যে বেশ কিছুদিন ধরেই তাদের এই রোগের তাদেরকে আক্রমণ করেছে। কেউ কেউ কিছুটা খানিকটা সুস্থ হয়েছেন, অনেকেই অসুস্থতা নিয়ে এখনও চিকিৎসা চালিয়ে যাচ্ছে। তো এদের দ্রুত সুস্থতা বা আরোগ্য কামনা করছি। সাথে সাথে আমি ডিডব্লিউএস এর যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলে অবিলম্বে এই অঞ্চলে এই যে ওয়াটার সাপ্লাইয়ের যে ড্রিঙ্কিং ওয়াটার এটা সাপ্লাই হচ্ছে, এটাকে কিভাবে পরিশ্রুত করা যায় এবং এতে পরিকাঠামোগত যে ত্রুটি, এই ত্রুটিগুলি সারাইয়ের জন্য আমি তাদের সঙ্গে কথা বলব।
স্বাস্থ্য দপ্তর কোনো স্টেপ নিয়েছে কি এ ব্যাপারে?
আমি এখানে এসে যতটা শুনলাম যে কিছু আশা কর্মীরা বাড়ি বাড়ি গেছেন, তারা সেখান থেকে তাদের খোঁজ খবর নিয়েছেন, তাদের নাম লিপিবদ্ধ করে স্বাস্থ্য দপ্তরে পাঠিয়েছেন। পদক্ষেপ বলতে ব্যক্তিগত পর্যায়ে চিকিৎসার ব্যবস্থা হচ্ছে, কেউ কেউ বহিরাজ্যে গিয়েও চিকিৎসা করাচ্ছেন। যদিও আমাদের স্বাস্থ্য দপ্তর দাবি করে যে এই রাজ্যে উন্নত চিকিৎসার জন্য কাউকে বাইরে যেতে হয় না, কিন্তু মানুষ দীর্ঘদিন তাদের এই জন্ডিসজনিত রোগ ভোগের কারণে বাইরে রাজ্যে গিয়েও তারা চিকিৎসা করিয়ে আসছে। তো এখানকার যারা বসবাসকারী তাদের অভিজ্ঞতা খুব একটা ভালো না, তারা ডিপেন্ড করতে পারেন না যে আদৌ আমাদের স্বাস্থ্য দপ্তর বা ডিডাব্লিউএস দপ্তর সঠিক পদক্ষেপ নিচ্ছে এই অঞ্চলের জনগণের কাছে, তাদের এই বার্তা এখনো এসে পৌঁছেনি।
ইয়াসফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, two wheelers fifteen plus models যেমন ভেলক্স, র্যাকেট হান্ড্রেড, গ্লাইড, নেভো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয় বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াসফা অটোমোটিভ, মধুবন কাঁঠালতলি মার্কেট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, অথবা যোগাযোগ করুন double eight two six nine zero nine one four seven অথবা eight one three zero seven zero seven zero four one নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের website W W W dot Iyashfa dot com.